জয় মা কালী। তো বন্ধুরা, আপনাদের সকলকেই আমার চ্যানেলে সুস্বাগতম। আর আপনারা যারাই আমাকে দেখছেন, আমার চ্যানেলটিকে দেখছেন, আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে কিঞ্চিত সময় আমার ভিডিও দেখার জন্য দিচ্ছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাচ্ছি এই যে মা কালীর এই প্রতিমা দেখতে পাচ্ছেন, মা কালী। আপনারা ভিডিওটি অনুরোধ করছি লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে মা কালী, আমি আজকে মা কালী থেকে কেন শুরু করছি? তো বন্ধুরা, তো মা কালী থেকে শুরু করার সবথেকে বড় কারণ, আপনারা জানেন চাঁদ সদাগর ফিল্ম দেখেছিলেন, যেই মুভিতে বেহুলার স্বামী লক্ষিন্দরের মৃত্যু হয়েছিল একটি সাপের কামড়ে, যেই সাপটির নাম ছিল কাল নাগিনী, যেটাকে ইংরেজিতে ornate flying snake বলা হয়। সেই আসল অরিজিনাল কাল নাগিনীকে আমরা আপনাদের দেখাতে চলেছি। কিন্তু এর আগে আপনারা এই বিষয়ে জানুন, সেই যে কাল নাগিনী লক্ষিন্দরকে মারতে সক্ষম হয়েছিল, সেটার সবথেকে বড় কারণ মা মনসা পদ্মা রূপে, পদ্মা দেবী রূপে যখন এসেছিলেন চাঁদের কাছ থেকে পুজো পাওয়ার জন্য, কিন্তু উনি রাজি না হওয়াতে, রাজি না হওয়াতে তিনি অনেক ছল বল করে এই যে মহাকালী, মা মহাকালীর পরম ভক্ত, ওনার বরদান প্রাপ্ত বাবা বিষহরের সাহায্য নিয়ে এই সব কর্মগুলো করা হয়েছিল। সেই মা কালীর পরম ভক্ত, ওনার বরদান প্রাপ্ত বিষহর, সে তার আশ্রয়ে সেই কাল নাগিনী ছিল। আমার উদ্দেশ্য সেটাই, সেই মা কালীর সেই মন্দির আর সেই আশ্রয়ে এখন আছে এই আমাদের একটা পিপল গাছ, যেটাকে আমরা বলি অশ্বত্থ গাছ, সেখানে আশ্রয় দিয়েছে। যেই মন্দিরটাকে কভার করে রেখেছে একটা বিশালকায় অশ্বত্থ গাছ, আমরা আপনাকে দেখাতে চলেছি। এই যে দেখুন, এটাই হচ্ছে সেই বিশালকায় অশ্বত্থ বৃক্ষ। এটা মোটামুটি 70-80 বছর বয়সে অশ্বত্থ বৃক্ষ, যেটাকে পিপল গাছ বলা হয়, সেই গাছে আশ্রয় নিয়ে আছে কাল নাগিনী। এই যে দেখুন বন্ধুরা, এই গাছের ছায়াতে আছে এই যে মা কালীর সেই মন্দিরটি। এই যে দেখুন বন্ধুরা, এটি হচ্ছে সেই কাল নাগিনী যার কামড়ে লক্ষিন্দরের মৃত্যু হয়েছিল।
কাহিনী অনুসারে এর কামড়ের কোনো চিকিৎসা নেই, কেউ এর কামড় থেকে, এর বিষ থেকে বাঁচতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পায়ে উঠছে এই সাপটি। যদি এতই বিষাক্ত থাকতো, এতই ডেঞ্জারাস থাকতো, মারাত্মক থাকতো, তাহলে আমাকে অবশ্যই বাইট করতো। আমার হাতে আছে বা হাতে রেখেছি। বন্ধুরা, এই কাহিনী অনুসারে হতে পারে এটাই বিষাক্ত, কিন্তু সত্য এটা, এই সাপের বিষ নেই, নেই বললেই চলে। অত্যন্ত মাইল্ড ভেনামাস, এতে মানুষের কোনো ক্ষতি হয় না। এর কামড়ে শুধু পোকামাকড়, ছোট ছোট জীবজন্তু ওইসবই মারা যায়, যাদেরকে খেয়ে এরা জীবিকা নির্বাহ করে থাকে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমার গায়ে, আমার পায়ে উঠছে। আর ফার্সে মানে ফ্লোরে রাখার পর এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই সাপটি ইংরেজিতে ornate flying snake বলা হয়। এই সাপটি দু প্রকারের হয়, দুরকম কালারের পাওয়া যায়। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই দুই প্রকারের, একটি হচ্ছে এটি আর একটি এই। তো বন্ধুরা, এই সাপ থেকে আপনারা কেউ ভয় পাবেন না, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরা মানুষকে কামড়ায় না, বাইট করে না, এরা সে গাছেই থাকে। এই যে এখন আমরা এই গাছে আবার এই সাপটিকে ছেড়ে দিচ্ছি, এ চলে যাচ্ছে, সেখানে সে জীবিকা নির্বাহ করতে পারবে। সেই গাছেই ছোটো মোটো ছোটোখাটো পোকামাকড় খেয়ে থাকবে। আর বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এটার সাথেই আজ্ঞা নিচ্ছি। জয় বঙ্গ, জয় হিন্দ।